হ্যালো বন্ধুরা, সকাল থেকে আমি আসতে পারিনি একটু ব্যস্ততার জন্য, কিন্তু এই ভিডিওটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, আর আমি চাইবো ভিডিওটা তোমরা সবাই দেখো এবং প্রচুর পরিমাণে শেয়ার করো। বন্ধুরা, আমরা যারা এখানে কাজ করি না, দেখো আমরা কিন্তু নিজেদের দায়িত্বে এখানে কাজ করি। আমাদের ফ্যামিলি থেকে কিন্তু কখনোই প্রেশার করা হয় না বা বলা হয় না যে কাজটা আমাদেরকে করতেই হবে, এই কাজটা না করলে আমাদের একটা দিনও চলবে না। আমরা যারা ক্রিয়েটার, আমার মনে হয় বিশেষ করে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এখান থেকে কন্ট্রোভার্সি করে আমাদের যেটুকু আর্নিং আসে না, সেই আর্নিংটা একটা মানুষের বলতে পারো একটা হাত খরচা হিসাবে, কারণ ভিউজ কিন্তু আমাদের খুব বেশি হয় না। আর যারা কাজ করে তারা বোঝে যে এই ভিউজে কি কতটুকু পার্সেন্ট রেভিনিউ আমরা পাই। কিন্তু আমরা কেন জানো তো এখানে আসি, প্রত্যেকেরই ফ্যামিলিতে আর্নিং করার জন্য মানুষ থাকে, মানে আমরা যে খেতে পারি না চলতে পারি না তেমনটা কিন্তু নয়। আমরা এখানে আসি যে বসে না থাকে শুধু শুধু কিছু একটা যদি করতে পারি। বিশেষ করে আমি আমার কথা বলতে পারি যে ঘর থেকে বাইরে বেরিয়ে কোনো কাজ করার মতো সুযোগ থাকে না, একটা নিউক্লিয়ার ফ্যামিলি, বাচ্চা আছে, বাচ্চাকে মেনটেন করতে হয়, সেখানে যদি নিজে কিছু করতে পারে, আমার প্রত্যেকটা মানুষ তো চায় যে আমার একটা নিজস্ব পরিচিতি হোক, বিশ্বাস করো সেই পরিচিতির জন্যই এখানে বসা। সেখানে আমরা কিন্তু আমাদের পার্সোনাল লাইফটা কখনোই রিভিল করি না, আমরা কিন্তু কখনো দেখাই না যে আমাদের পার্সোনাল লাইফে কি হচ্ছে কি না হচ্ছে, এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে সেগুলোকে আনি না। তবে যারা এই ধরনের আক্রোশ মানে মনাত্মক মনোভাব নিয়ে থাকে, মানে মানুষ কেন এত প্রতিহিংসা পরায়ণ হয় সেটাই বুঝতে পারি না। আমরা যেখানে আমাদের মানে ফ্যামিলির কাউকেই এখানে সামনে আনি না, সেখানে একটা বাচ্চাকে একটা বাচ্চাকে এইভাবে মানে অভিশাপ দেওয়া, একটা মায়ের কোল খালি করে দেওয়ার মতো অভিশাপ দেওয়া তার মাকে, একটা বাচ্চাকে হাতিয়ার করে সেই বাচ্চাটার মানে মৃত্যু কামনা করা, ভাবতে পারছো যে কোথায় এসে দাঁড়িয়েছি, কোথায় আমরা আছি? মানুষ এত আক্রমণাত্মক হয়ে গেছে, এত প্রতিহিংসা পরায়ণ, এত হিংসা মানুষের মনে। বিশেষ করে বন্ধুরা, কালকে আমি দুটো ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো। ওই ভিডিও দুটো না আমি, তোমরা তো দেখে বুঝতেই পেরেছো, আমি কিন্তু চান করে মানে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আমার মেয়ে স্কুল থেকে আসার আগে আমি পরপর দুটো ভিডিও একসাথে করেছি, ভিডিওগুলো পাবলিশ হয়েছে টাইম মতো, কারণ আমি কালকে সত্যি খুব ব্যস্ত ছিলাম। তারপরে আমার মেয়ে আসার পর মেয়ের ড্রয়িং ক্লাসও ছিল, সেখানে আমি গেছি। সেখানে বসে ড্রয়িং ক্লাসে বসে আমি কিছু তোমাদের কমেন্টসে রিপ্লাই করেছি। তারপরে আর আমি কিচ্ছু দেখতেও পারিনি, কারণ আমার না রাত্রিবেলা আমাদের একটা ইনভিটেশন ছিল, তো আমরা সবাই সেখানে যাই, পৌনে একটা বেজে যায় বাড়ি আসতে আসতে। তো তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে যখন আমি আর কি শুতে যাই, তখন একটু ভিডিও দেখি, কিছু ভিডিও দেখি। তো দেখতে গিয়ে এই ভিডিওটা সামনে চলে আসলো, মানে আমি পুরো হতভম্ব যে একটা মাকে এইভাবে অভিশাপ দিচ্ছে কেউ, শুধু নিজের স্বার্থ সিদ্ধির জন্য তার বাচ্চাটাকে অ্যাটাক করছে।
বাচ্চার মৃত্যু কামনা করছে, এটা কি ধরনের? দেখো স্ল্যাং অনেকে ইউজ করে, স্ল্যাং এর এগেনস্টে আমি সবসময় কথা বলেছি। অন্যায় করলে তার এগেনস্টে কথা বলবো না? কোথায় লেখা আছে অন্যায় করলে তার এগেনস্টে কথা বলবো না, কথা বলতে পারবো না? তুমি অন্যায় করবে, তোমার যদি মুখ থাকে তাহলে তোমার অন্যায়ের এগেনস্টে আমারও মুখ আছে, আমিও কথা বলতে পারবো। তো স্ল্যাংটা খুব খারাপ লাগে বলে আমি বারবার বলি স্ল্যাং দেওয়াটা উচিত নয়, স্ল্যাং দিয়ে কেউ ভিডিও করো না, ভদ্র ভাষাতেও না জুতোর বাড়িটা মারা যায়, এটাই আমি সবসময় বলি। সেখানে মানে আমি মানে জাস্ট আমি বিশ্বাস করতে পারছি না, যতটুকু স্ল্যাং আমি এখানে ওয়াইটিতে শুনেছি যারা দেয় তার একশো গুণ খারাপ স্ল্যাং দিয়ে একটা অডিও ক্লিপ এখানে চলে আসলো। মানে তোমরা নিশ্চয়ই অনেকে অলরেডি দেখে নিয়েছো, জেনে গেছো যে আমি কাকে নিয়ে ভিডিও করছি বা কে এই ধরনের কাজটা করেছে, কে স্ল্যাং দিয়েছে বা কে এইভাবে মানে তার মানে একটা বাচ্চাকে অ্যাটাক করে বাচ্চা মানে একটা মায়ের কোল যাতে খালি হয়ে যায় সেই ধরনের নোংরা নোংরা কথা। জাস্ট মানে মানে বিশ্বাস করো, আমি ওটা যখন শুনছিলাম না, আমি মানে ভলিউমটা একদম কমিয়ে নিয়েছি, ওখানে আমার হাজবেন্ড পাশে শুনতে পেলে আমাকে মনে হয় ঘর থেকেই তখন বার করে দেবে, এরকম একটা পরিস্থিতি। মানে আমি ওটা কারোর সাথে শেয়ার করতে পারছি না, মানে আমি তো বুঝতে পারিনি ওর মধ্যে কি আছে, আমি জাস্ট জিনিসটা কি কি হলো আমি ওটাকে ক্লিক করে দেখি শুরুতেই এরকম একটা জিনিস কি করে করতে পারে। দেখো আমি সবসময় একটা জিনিস না বিশ্বাস করি, এক মেয়েরা না মায়ের জাত হয়, বুঝতে পেরেছো? মেয়েরা মায়ের জাত হয়, সেই জন্য মেয়েদেরকে একটু রেসপেক্টটা অন্যভাবে করা উচিত। একটা মেয়ে সে মা হোক বা না হোক, তার মধ্যে কিন্তু মাতৃত্ব সুলভ আচরণ সবসময় দেখবে থাকে, সবসময় থাকে। কেন থাকে না? আমাদের বোনেরা নেই? আমাদের কি বোনেরা নেই? তারা তাদের হয়তো আনম্যারিড, তারা কি আমাদের ছেলে মেয়ের প্রতি বলে না মা আর মাসি সমান, সমানভাবেই কিন্তু ভালোবাসা দেয়, সমানভাবেই ভালোবাসে। সেখানে একজন এডুকেটেড পার্সন, একজন শিক্ষিত মহিলা হয়ে তুমি কি করে এই ধরনের ভাষা, তার সঙ্গে কোনো মায়ের কোল খালি হয়ে যাক সেই অভিশাপ দিচ্ছ, কি করে পারছো মামুন্দি? বিশ্বাস করো পার্সোনালি মামুন্দি, তোমার সঙ্গে আমার কোনো শত্রুতা নেই, তোমাকে আমি পার্সোনালি চিনিও না। তারপরও যেদিন লাইভে তোমাকে নিয়ে এই ধরনের কথা হয়েছিল না, তোমার মাতৃত্বকে নিয়ে কাঠগড়ায় দাঁড় করানো হয়েছিল, তুমি কেন মা হতে পারোনি সেটাকে নিয়ে অনেক আজে বাজে কথা হয়েছিল, পার্সোনালি আমার খুব খারাপ লেগেছিল। আমি শুধু একজন সহ ক্রিয়েটার হিসাবে নয়, আমি একজন মানুষ হিসাবে আমার খারাপ লেগেছিল। সেদিন কিন্তু আমি প্রতিবাদটাও করেছিলাম, হয়তো আমি কারো নাম নিইনি, কিন্তু প্রতিবাদ আমি করেছি। আজকে বাধ্য হলাম মামুন্দি তোমার নামটা নিতে। আমি সেদিন তোমার হয়ে আমি ভিডিও নামিয়েছিলাম, আমি বলেছিলাম যে একটা মেয়ে মা হতে না পারলে সেই দোষটা কি সেই মেয়েটা, তার জন্য কি সে সমাজের কোনো শুভ অনুষ্ঠানে যেতে পারবে না, তাকে আজে বাজে কথা বলতে হবে, তাকে নোংরা ভাষায় মানে তাকে বিঁধতে হবে আর কি, অ্যাকিউজ করতে হবে, এটা কোথায় লেখা আছে? কারণ ওটা একটা মেয়ের কাছে না সেন্সিটিভ পয়েন্ট, দুর্বল জায়গা। সেটা ভেবে তোমার কান্নাকাটি এত খারাপ লেগেছিল সেদিন, তোমার ওই আধ ঘন্টার ভিডিওটা দেখে তুমি যেভাবে কাঁদছিলে খুবই খারাপ লাগছিল। পরের দিন সাথে সাথে আমি একটা ভিডিও করি, কারণ ওই ভিডিওগুলো আমি রাত্রিবেলা, ওই ভিডিওটাও রাত্রিবেলা দেখেছি, কালকের ভিডিওটাও সেম আমি রাতের বেলায় দেখি। কিন্তু তুমি, এটা তোমার কি ধরনের রূপ? এটা তুমি কালকে আমি কি দেখলাম, কি দেখলাম? তারপরে তুমি তোমার একটা ভিডিও যখন সামনে আসলো আমি দেখে পুরোটা ক্লিয়ার হতে না পেরে আমি আরো তিনটে ভিডিও দেখি, আরো তিনজনের ভিডিওতে যাই, চারটে ভিডিও দেখার পর আমার পুরোটা ক্লিয়ার হয়। তারপরে আমি মামন্দির চ্যানেলেও ঢুকি, মামন্দির ভিডিও দেখি। মামন্দির ভিডিও দেখার পরে তুমি শুধু একটা ক্ষমা চেয়ে নিলে, চোখ থেকে কয়েক ফোঁটা জল বের করলে এবং তুমি কি বললে, হ্যাঁ এটা আমারই ভয়েস, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। আচ্ছা মামন্দি একটা উত্তর দাও তো, তোমাকে আমি বলছি একটা উত্তর দাও। ধরো কেউ কোনো মানুষকে খুন করে ফেললো, মানুষটা তো মরেই গেল, তারপরে যদি সে এসে বলে আমার ভুল হয়ে গেছে, তোমরা না আমাকে ক্ষমা করে দাও, হয় তার ক্ষমা? তুমি আজকে যেটা করেছো না, তুমি যেটা বলেছো সেটার কোনো ক্ষমা হয় না, অন্তত আমি ক্ষমা করতে পারবো না। তোমার চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করেছিলাম, তোমার চ্যানেলের নোটিফিকেশান আমার কাছে আসতো, আসে, আমি তোমার ভিডিও কিন্তু দেখি, কমেন্টস করি না, আমি কাউকেই কমেন্টস করি না, খুব রেয়ার কমেন্টস, কারণ সময়ও হয় না, কমেন্টস করি না। সেখানে বাধ্য হয়েছি তোমার চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করতে। তোমার এত নিকৃষ্টতম রূপ আমি ভাবতে পারিনি যে কোনো মেয়ের এইরকম, কোনো মেয়ে হোক ছেলে হোক কারো এই ধরনের রূপ, কোনো বাচ্চাকে বাচ্চাকে কন্টেন্ট প্রথমত আমাদের এখানে করার কোনো রাইটসই নেই, আমরা করিই না। সেখানে তুমি একটা মায়ের কোল খালি হয়ে যাওয়ার অভিশাপ দিয়েছো, তোমাকে ক্ষমা করা যায়? তুমি হাত জোর করে ক্ষমা চাইলেই তুমি ক্ষমা পাবে? পাবে না। তুমি দেখেছো তো, তুমি দেখেছো তো তোমার সাবস্ক্রাইবটা দেখেছো তো, তোমার সাবস্ক্রাইব যেখানে তুমি কমিউনিটি পোস্ট দিয়েছিলে তোমার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেল বলে, সেখানে তোমার সাবস্ক্রাইব আজকে কোথায় নেমে এসেছে দেখেছো? আমি তো কালকে রাতে দেখে এসেছি, না জানি আজকে আরো কতটা তোমার সাবস্ক্রাইব আপে চলে এসেছে। ছি মামন্দি ছি, এটা তোমার কাছ থেকে আনএক্সপেক্টেড। দেখো বিরোধিতা থাকবেই, বিরোধী প্রতিপক্ষতা এগুলো থাকবেই, সব জায়গায় আছে, এটা শুধু ওয়াইটি প্ল্যাটফর্ম বা সোশ্যাল মিডিয়া বলে নয়, সব জায়গায় থাকে। বিরোধিতা করতে গিয়ে কোনো মানুষকে ছিটতে পারি না আমরা, যারা আমাদের কন্টেন্ট তাদেরকেও আমরা ভিডিও টু ভিডিও করি, তাদেরকেও আমরা এইভাবে নোংরা ভাষায় আক্রমণ করতে পারি না, কিংবা তাদেরকেও কখনো বলি না যে তাদের একটা অভিশাপ দিই বা তাদের কোল খালি হয়ে যাক। তুমি কি করে পারলে, তুমি কি করে পারলে? যে আমি তোমাদেরকে একটুখানি ক্লিয়ার করে বলি বন্ধুরা, কালকে রাত্রিবেলা আমি প্রথমে দেবশ্রীদির একটা ভিডিও সামনে আসে, দেবশ্রীদির ভিডিওটা না আমি ঢুকি, হঠাৎ করে একটা ভিডিও দিল চার মিনিটে, কি এমার্জেন্সি, ঢোকার পরে আমি পুরোটা ক্লিয়ার না হতে পেরে আমি ফট করে মামন্দির ভিডিওতে মানে চ্যানেলে চলে যাই। মামন্দির ভিডিওতে আমি দেখলাম মামন্দি ক্ষমা চেয়েছে, কিছুটা দেখার পরে আমি আর ওখানে পুরোটা না দেখে ওখানটা আমি বুঝতে পেরে গেছিলাম। ফট করে আমি তারপরে চলে যাই, আমি যাকে আর কি এই ধরনের সাপ সাপন্দ করেছে, যার বাচ্চাটার মৃত্যু কামনা এখানে করা হয়েছে তার চ্যানেলে, আমি তারপরে ওটা শুনে পুরো থ, স্টার্টিংয়েই এই ধরনের জিনিস, স্টার্টিংয়েই আমি শুনে পুরো মানে অবাক, পুরো ভিডিওটা দেখলাম, আমি জাস্ট ভাবতে পারছি না, আমি আমি বলেই দিই তাতে কোনো অপরাধ হবে না। ধরিত্রীর দিকে তোমরা সবাই চেনো, দেখো এখানে কাজ করতে গেলে অনেক কিছু হয়, অনেক বিরোধী পক্ষ থাকে। আমি কোনোদিনও কারো নাম নিয়ে কখনো ভিডিও করিনি। আর ধরিত্রীদির স্ল্যাংগুলো আমার পছন্দ হয় না, অনেক বাজেভাবে ভিডিও করে, যার কারণে আমি না এদেরকে নিয়ে ভিডিও করি না, বা ভিডিওতে আমি এদের এদের কেন কারো নাম নিয়ে আমি কথা বলি না। কিন্তু একটা মায়ের জায়গা থেকে না আমার ভীষণ খারাপ লেগেছে কালকে ধরিত্রীদির মুখটা যখন ভিডিও করছিল, এতটাই খারাপ লেগেছে, মানে সে না পারছে কাঁদতে, না পারছে বলতে। কারণ মায়ের কাছে তো সন্তানটা কি জানো তো, তুমি বুঝবে কিনা, আমি তোমাকে এখনো আঘাত দিয়ে কথা বলতে চাই না যে তুমি মা হতে পারোনি বলে তুমি এই ধরনের কথা বলেছো, সেটা আমি এখনো বলতে পারি না। তারপরেও বলছি, একটা মায়ের কাছে না তার সন্তান হচ্ছে পুরো পৃথিবী, বুঝতে পেরেছো তো? আমরা জীবনে যা কিছুই করি না আমাদের সন্তানের কথা ভেবেই করি, যতটুকু করি জীবনে। যেমন আমরা ধরতেও পারি আমাদের সন্তানের জন্য, ছাড়তেও পারি আমাদের সন্তানের জন্য, পুরো পৃথিবী ছেড়ে দিতে পারি শুধুমাত্র সন্তানের জন্য, সন্তানকে ছাড়তে পারি না, বুঝতে পেরেছো? সেখানে তুমি একজন শিক্ষিত মানুষ হয়ে, তুমি না স্কুল টিচার, তুমি না নিজেকে এখানে মানে বলো আর কি বলেছো, আমি শুনেছি, আমি আমি জানি সেটা, যে তুমি একটা স্কুলের নাকি শিক্ষিকা, বাচ্চাদেরকে নাকি তুমি শিক্ষাদান করো। তোমার নিজের ভেতরেই তো শিক্ষা নেই, তুমি অন্যকে কি শিক্ষাদান করছো? তুমি নিজে বাচ্চাদের সম্পর্কে এই ধরনের একটা মাকে অভিশাপ দিচ্ছ, তার কোলটা যাতে খালি হয়ে যায়, তুমি সেখানে বাচ্চাকে নাকি শিক্ষা দিচ্ছ? বাচ্চাদেরকে ধিক্কার জানাই, তোমার মতো শিক্ষিকাকে ধিক্কার জানাই। তার থেকে অনেক ভালো আছি আমরা, অনেক ভালো। তুমি মানুষ রূপে নিজেকে এখানে তারপরও ভিডিও দিয়ে দেখালে কি করে? তুমি আবার বললে এটাই আমার ওয়াইটিতে শেষ ভিডিও, এটাই আমার শেষ ভিডিও বলে তোমার সাত খুন মাপ হয়ে গেল, ভাবতে পারছি না। দীপ্তিদির লাইফটাও কালকে আমি দেখেছি, তারপরে দীপ্তিদি লাইফে কান্না করে দিয়েছে, কারণ দীপ্তিদি ফোনের ওপারে ছিল। তুমি যখন কথা বলছিলে দীপ্তিদি ফোনের ওপারে ছিল, এবং দীপ্তিদি নিজের কানে শুনেছে। দীপ্তিদি বলছে আমি শুনতে পাচ্ছি না, আমি কলটা থেকে বেরিয়ে এসেছি, কেটে দিয়েছি। মানে এটা কি রূপ দেখলাম আমি মামনের, মামন কি বলছে, কি বলছে, কি ভাষা মামনের, আর কারো বাচ্চা, মানে বুকটা কেমন করে উঠলো, তার বাচ্চাটাকে এইভাবে বলছে, ছি ছি ছি। তোমাকে যত বলবো তত কম বলা হবে, যত বলবো তত কম বলা হবে। শুধুমাত্র কন্টেন্টের জন্য, শুধুমাত্র কন্টেন্টের জন্য, শুধুমাত্র বিরোধিতা করব বলে, শুধুমাত্র আমি ওপরে উঠবো বলে এই ধরনের। জানো তো মামুনদি, তোমাকে একটা কথা বলি, আমরা কন্টেন্ট করি, আমরা এখানে কাজ করি ঠিকই, আমাদের কন্টেন্টের ওপরে ভিউজরা আসে, কিন্তু ভিউজদেরকে না কন্টেন্ট দিয়ে ধরে রাখা যায় না। আমরা কন্ট্রোভার্সি করি তো ভিউজদেরকে আমাদের ধরতে হয় কথা দিয়ে, কথার লজিক দিয়ে, কতটা পয়েন্টস তুলতে পেরেছি এবং পয়েন্টসটা আমি ঠিক করে ক্লারিফাই করতে পেরেছি কিনা। কন্টেন্ট আমার যাই হোক না কেন, হ্যাঁ যখন যে কন্টেন্টটা ট্রেন্ডে থাকে তখন ভিউয়ার্সটা অনেক বেশি পরিমাণে আসে, কিন্তু শুধু ওই কন্টেন্ট আমি যাকে নিয়ে যে ট্রেন্ডে আছে তাকে নিয়ে কথা বলছি, শুধু বলেই গেলাম বলেই গেলাম, দর্শক বুঝতেও পারলো না, তার মধ্যে দর্শককে আমি আকর্ষিত করতে পারলাম না, দর্শক কিন্তু তোমার সেই ট্রেন্ডিং কন্টেন্টেও থাকবে না, বেরিয়ে যাবে, বুঝতে পেরেছো তো? তাই কন্টেন্টের জন্য প্রতিহিংসা পরায়ণ বা কাউকে নিচে নামিয়ে দিলাম, কারো বিরোধিতা করলাম, লাগাতার তার পেছনে লেগে গেলাম, এটাতে কিন্তু ভিউজ হয় না। প্রচুর এরকম ক্রিয়েটার আছে, দেখে নাও, আশেপাশে প্রচুর ক্রিয়েটার আছে, একই কন্টেন্টে কাজ করছে, পারছে না, পারছে না। কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের কাজ কথা দিয়ে আমাদের ওই পাশে যে বন্ধুরা আছে যাদেরকে স্যাটিসফ্যাকশান দেওয়া, বুঝতে পেরেছো তো? তুমি সেটা না করে তুমি কি করলে, তোমার নিজের উত্তেজনা ধরে না রাখতে পেরে, আচ্ছা উত্তেজনা থাকতেই পারে, আমাদেরও আছে, আমাদেরও উত্তেজনা আছে, তাই বলে এটা তোমার এই যে ভয়েসটা যে এখানে রিভিল হয়েছে না, সেখানে মানে পুরোপুরি স্পষ্ট যে তুমি প্রতিহিংসা পরায়ণ, তোমার ভেতরে এগুলো ছিল, তুমি এটাই করতে চাইছিলে, তোমার ভেতরে এই হিংসাটা, এই হিংসাটা ছিল, সেটা তুমি উগড়ে দিয়েছো, সেটাকে তুমি উগড়ে দিয়েছো। তুমি তো বাচ্চা নও, যথেষ্ট সেন্সিটিভ, যথেষ্ট শিক্ষিত, তোমার যথেষ্ট বয়স হয়েছে, তুমি একজন ম্যাচুয়েট পার্সন, ম্যাচুয়েট ওম্যান, তাই না? তাহলে তোমার কাছ থেকে এটা আনএক্সপেক্টেড, তুমি কি করে বলতে পারো? তুমি ফোনের এপাশ থেকে একটা মানুষকে এইভাবে বলতে পারো? বলা যায়? তোমার ভাবা উচিত ছিল না যে যাকে বলছি সেও একজন ক্রিয়েটার, এটা এটাও রিভিল হবে, কারণ সে তো ছেড়ে দেবে না, স্বাভাবিক। আমাকে বললে আমিও ছেড়ে দিতাম না, দেবো কি? কেউ ছাড়বে না, কোনো মা ছাড়বে না তার সন্তানকে নিয়ে বললে। আমাকে তুমি বলো, আমাকে তুমি যতক্ষণ ইচ্ছে বলো সেটা আমরা সহ্য করে নিতে পারি, কিন্তু আমাদের ভালোবাসার মানুষদের কেউ একটা টোকা মারলে পরেও না আমরা সহ্য করতে পারি না। সেখানে তো আমাদের সন্তান, সন্তান কি জিনিস জানো? নারীকে তো জন্ম দিতে হয়, বুঝতে পেরেছো তো? আমি তোমাকে আঘাত করতে চাই না, কিন্তু তোমার কথায় তুমি যদি অন্য কোনো মাকে তার কোল খালি করার জন্য অভিশাপ দিতে পারো, তোমাকে যে কথাগুলো আমি বলছি খুব কম বলছি গো, খুব কম বলছি, এর থেকেও বেশি নোংরা জঘন্য ভাষায় তোমায় বলা উচিত ছিল। কিন্তু ওই যে বললাম, আমার শিক্ষা, আমার কালচার না আমাকে আটকে দেয়। আমি কোনো বাচ্চাকে পড়াই না, আমি কোনো স্কুলে নেই, কোনো স্কুলে নেই, শিক্ষা দিই না, কিন্তু আমি আমার নিজের সন্তানকে শিক্ষা দিই। সেই জায়গা থেকে যেমন আমি মা, সেরকম আমি একজন টিচারও আমার সন্তানের। তাই সেই শিক্ষার কালচার আমাকে আটকে দিচ্ছে তোমাকে দুটো নোংরা ভাষায় কথা বলতে, দুটো নোংরা কথা, মানে নির্লজ্জতার মাত্রাও তুমি ছাড়িয়ে গেছো। তোমার যে জিনিসটা আমি দেখলাম কালকে, তোমার তুমি এত প্রতিহিংসা পরায়ণ, আমি জাস্ট মানে আমি কেন, আমার মনে হয় কেউ ভাবতে পারে না একজন মহিলা তার মুখে এই ধরনের ভাষা, একজন মহিলা কি ধরনের স্ল্যাং দিয়েছো তুমি? তুমি তো স্ল্যাংয়ের বাবাকেও তুলে নিয়ে এসেছো এখানে। ছি ছি, সেটা সোশ্যাল মিডিয়ায় পাবলিক হয়েছে। ছি মামন্দি ছি, এরপরও আবার এখানে হাত জোর করে ক্ষমা চাইতে এসেছো। সত্যি তোমার লজ্জা নেই। সত্যি আজকে মনে হচ্ছে যে তোমার ওই কান্না কুমিরের কান্না, তোমার ওই চোখের জল না কুমিরের চোখের জল। তুমি তাকে বলতে পারতে, তুমি তাকে বলতে তোমার স্ল্যাংটা তাও মেনে নিতে পারতাম। তুমি তার বাচ্চাটাকে কেন অ্যাটাক করতে গেলে? কেন তার বাচ্চাটা তুমি মৃত্যু কামনা করছো?
বোঝো মা মানে বোঝো? জানো তো একটা মানে একটা মানুষের সাথে, যে কোনো মানুষের সঙ্গে পৃথিবীর তার যত রিলেটিভস আছে বা যারা আছে তাদের সাথে তার যতদিনের সম্পর্ক থাকে না, একটা মায়ের সঙ্গে সেই মানুষটা, সে ছেলে হোক মেয়ে হোক যাই হোক, ন মাসের সম্পর্ক বেশি থাকে। বুঝতে পেরেছো? কারণ ন মাস আমরা পেটে রাখি, আমরা ফিল করি, আমরা তাকে তৈরি করি, আমরা তার প্রত্যেকটা মুভমেন্টকে ফিল করি। এটাকে বলে মা, এটাকে বলে মা। মা কথাটার মানে বোঝো? মা মানে পুরো পৃথিবী, মা মানে পুরো জগৎ। একটা মা তার সন্তানকে এই পৃথিবীতে আনবে বলে তার জীবনটাও দিয়ে দেয়। কত মা এই সময় প্রসবের সময় তার জীবন হারায়, হারায় না বন্ধুরা? তুমি বোঝো সেটা? বোঝো না, সত্যি বোঝো না। বুঝলে কারো সন্তানের এইরকম পরিণতি তুমি আশা করতে পারতে না। ছি ছি ছি, একটা বাচ্চাকেও তুমি ছাড়ো না, ছি। তারপর আবার তুমি বলো একটা বাচ্চার জন্য তুমি কোথায় কোথায় না গেছো, কত ঠাকুরের কাছে মানত করেছো, কত ডাক্তারের কাছে গেছো, এগুলো এখন মেনে নেব? মানবো না। বাচ্চা কি জিনিস তুমি তো বোঝোই না, তোমার মধ্যে তো মাতৃত্বই নেই, তোমার মধ্যে কোনো মাতৃত্ব নেই, তোমার মধ্যে সেই মায়ের যে ভালোবাসা, সেই যে মাতৃত্বের ফিলিংস, সেটাই তোমার মধ্যে নেই। তাহলে তুমি বাচ্চা আবার বলছো একটা বাচ্চার জন্য তুমি হাহাকার করছো, বিশ্বাস করতে পারি? কোনো মেয়ে না, কারো যত বড় শত্রুই হোক, কারো সন্তানের এই ধরনের কিছু হোক সেটা কখনো বলতে পারে না, অভিশাপ দিতে পারে না। ছি মামন্দি ছি। তুমি যদি ওই কথাটা না বলে তার সাথে আরো পাঁচটা স্ল্যাং দিতে তবু মেনে নিতাম যে হতেই পারে তারাও স্ল্যাং দেয়, তুমিও দিচ্ছ, হতেই পারে, রেগে গেলে মানুষ অনেক কিছু বলে, কিন্তু এই ধরনের তার বাচ্চাটাকে অ্যাটাক করলে, আবার তারপরে তুমি বলছো একটা সন্তানের জন্য তোমার বুকটা কিভাবে হাহাকার। তুমি সেদিন কেঁদেছিলে না, তোমার কান্নাটা দেখে না আমি how how করে কেঁদেছি, সারা রাত আমি ঘুমাতে পারিনি। পরের দিন সকালে আমি ভিডিও করেছিলাম তোমার হয়ে, সারা রাত আমি ঘুমাতে পারিনি তোমার ওই চোখের জল দেখে, যে সত্যি তো সন্তান কি জিনিস। আর জানো, মায়ের কোল থেকে সন্তান হারিয়ে গেলে সেই মায়ের যন্ত্রণা কি বোঝো? তোমাকে এখন কি বলতে ইচ্ছে করছে আমার জানো, সেটা আমি এখানে না মুখে বলতে পারলাম না যে তুমি অ্যাকচুয়ালি তাই, সেটা আমি এখানে বলতে পারলাম না। তোমার ফ্যামিলিতেও তো লোক আছে, আছে না? তারা তোমার ভিডিও নিশ্চয়ই দেখে, তার মানে তারা এই ভিডিওগুলোও দেখেছে। তুমি তাদের কাছে নিজের মুখটা দেখাতে পারছো তো? পারছো তাদের কাছে নিজের মুখটা দেখাতে? আছে তোমার জায়গা? তুমি আর পারবে ওয়াইটির সামনে আসতে পারবে? তোমাদের লজ্জা নেই, তোমার যে লজ্জা নেই, তোমার কালকের এই ভয়েস ক্লিপিংটাই সেটা প্রমাণ করে দিয়েছে তুমি নির্লজ্জ। হাত জোর করে বলেছো না, এটাই আমার শেষ ভিডিও, দেখবো। শেষ ভিডিও তোমাকে কেউ বলেনি, শেষ করতেও বলেনি, কিন্তু একটা কথা আছে জানো তো, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এই মানসিকতা নিয়ে তুমি সোশ্যাল মিডিয়ায় এসছো, এই মানসিকতা নিয়ে একটা নেগেটিভ তুমি নিতে পারো না, আমরাও নেগেটিভটাকে নিতে পারি না, ভদ্র ভাষায় তার সঙ্গে আমরা ফাইট করি। তাই বলে তার তার ঘরের লোক, তার ছেলে মেয়ে আমরা কখনো কাউকে অ্যাটাক করি না, কোনো দিনও না, কখনোই নয়। আমাদের কাজ ভিডিও টু ভিডিও। ভিডিওতে তোমাকে কি সেই মানুষটা একবারও বলেছিল তোমার তোমার বাড়ির কোনো মানুষকে নিয়ে নোংরা কথা? বলেনি তো। আমরা তো ওপার থেকে ধরিত্রীদির গলার আওয়াজও পেয়েছি, বারবার বলেছে তুই আর কখনো আমায় ফোন করবি না, ফোন করবি না, রেখে দে রেখে দে। তোমাকে একটা নোংরা ভাষাও দেয়নি, আর তুমি নিজের মতো করে বলেই গেছো, উপরন্তু তার বাচ্চাটাকেও ছাড়োনি। আজকে সেই মা যখন ভিডিওটা করতে বসেছে না, চোখ দুটো ছলছল করছিল শুধু তার সন্তানের জন্য। তার সাথে তুমি আরো অনেকগুলো নোংরা কথা বলেছো। ছি ছি, একজন মেয়ে হয়ে সত্যি মেয়েরা মেয়েদের শত্রু, এখান থেকেই বোঝা যায়। ছি ছি ছি, কারো ক্যারেক্টার নিয়ে কথা বলতে লজ্জা করলো না? ঠিকই বলেছে ধরিত্রীদি, প্রমাণ দিয়ে যেও, যে কথাটা বলেছো আমিও বলছি প্রমাণ দিয়ে যেও। আমরা যাদের ক্যারেক্টার নিয়ে এখানে কন্টেন্ট করি না, তারা তাদের ক্যারেক্টারের পোল এখানে খুলে দিয়ে যায়, তারা তাদের কেচ্ছা এখানে বিক্রি করে, তবেই কন্টেন্ট করি। তার বাইরে যার সম্পর্কে কিছু জানি না তার ক্যারেক্টার এখানে বেচতে বসবো? এতটা অডাসিটি কারণ নেই। তুমি নিজের স্বার্থ সিদ্ধির জন্য কত কিছু বলে ফেলেছো, কি কি বলেছো। ছি ছি ছি, ধিক্কার জানাই তোমাকে। সত্যি আজকে ভাবতে খুব ঘৃণা লাগে যে যতগুলো নোংরা ঘটনা ঘটে, প্রত্যেকটা ঘটনা, ম্যাক্সিমাম ঘটনার পেছনে মেয়েদের হাত থাকে। আজকে ভাবতে খুব ঘৃণা লাগে, নিজেকে মেয়ে বলে এখানে প্রেজেন্ট করতে ঘৃণা লাগে। এই তোমাদের মতো মহিলাদের জন্য না আমাদের নিজেদের সংসারে আমরা স্বামীদের কাছে সেই জায়গা পাই না, আমাদের সেই আসনটা না হারিয়ে যাচ্ছে দিনে দিনে এই তোমাদের মতো কিছু মহিলাদের জন্য, যাদের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, যাদের মনে এইরকম হিংসা, মানে মানে একটা স্পিয়া কাজ করে, প্রতি প্রতিশোধ স্পিয়া যাদের মধ্যে কাজ করে, এই ধরনের মহিলাদের জন্য না দেখবে অনেক বাড়ির স্বামীরা না তাদের নিজেদের যে যেসব সবাই তো খারাপ হয় না, যারা ভালো তাদেরকে বিশ্বাস করতেও না ভয় পায়। আর আমরাও তোমাদের মতো মহিলাদের জন্য না এরপরে আস্তে আস্তে কি হবে জানি না, মানে নিজেদের স্বামীদের প্রতিও বোধহয় বিশ্বাসটা হারিয়ে যাবে এই তোমাদের মতো কিছু মহিলাদের জন্য। ছি ছি ছি, মানে পুরো নোংরা করে ফেলেছো। কি হচ্ছে এগুলো ওয়াইটিতে, কি হচ্ছে? জিনিসটা সলভ হওয়ার জায়গায় না আরো বেশি নোংরায় পরিণত হচ্ছে। ওয়াইটি এখন নোংরাতে তৈরি হয়ে গেছে। ছি, ব্লগাররা নোংরামি করে সেটা একরকম, এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নোংরামির মধ্যে ঢুকে গেছে। এটা ভাবতেই পারছি না। আমাদের কাজ হচ্ছে মিথ্যের মুখোশ খুলে দেওয়া, নোংরামি করা নয়। নোংরামি করে পয়সা, নোংরামি করে পয়সা ইনকাম করতে গেলে আমি প্রত্যেককেই বলবো তার জায়গা আলাদা আছে, এখানটা নোংরা ছড়িও না। এখানে প্রচুর মানুষ যারা কিনা এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে থাকে কানেক্টেড, যারা এটাকে দেখে, যারা এখান থেকে কিছু শিখতে চায়, নিতে চায়, জানতে চায়, আবার অনেকে সময় কাটানোর জন্য এখান থেকে কিছু না কিছু দেখে, অনেকে আছে কন্ট্রোভার্সিও দেখে, এগুলো দেখবে। এই ধরনের কাদা ছেটাছিটি, এই ধরনের ক্যারেক্টার নিয়ে, ছেলে মেয়ে নিয়ে, স্বামী নিয়ে তুমি কি বলেছো বলো তো?
তাদেরকে তুলেছো বলে তো, তারা তো এখানকার কোনো পার্টি না, তাদের জীবনে কোনোদিনও কেউ চোখেই দেখেনি, তাদেরকে তুলে কথা বলে ফেললে ক্যারেক্টার নিয়ে। এটা হচ্ছে ওয়াইটির মাধুর্য। ছি ছি ছি, এই ওয়াইটিকে কেউ পরিষ্কার করতে পারবে না, কেউ না, কারণ আমরা নিজেরাই ভালো না, আমরা হচ্ছে সব থেকে বেশি নোংরা। আমরা যতক্ষণ নিজেদের মানসিকতার পরিবর্তন না করতে পারবো ততক্ষণ এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা না কাঠগড়ায় দাঁড়াবেই, দাঁড়িয়েই যাবে। এই এই রকম ওয়াইটি আমি চাইনি। আমি যখন এসেছিলাম ওয়াইটির এই রূপ আমি দেখিনি। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মানে কাজ দেখে আমাকে আমাকে এতটা বেশি মানে মানে বলতে পারো টেনেছিল, মানে এত বেশি আমার ভালো ছিল, ভালো লেগেছিল আর কি, যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবার নোংরামির মুখোশটা খুলে দিচ্ছে। নোংরামি মানে শুধু এক্সট্রা ম্যারিটালি হবে এরকম না, অনেকে অনেক মিথ্যে কথা বলে, অনেক মিথ্যা আচরণ করে, সেইগুলো খুলে দিচ্ছে। এটা দেখে না আমাকে অনেক বেশি এই জিনিসটা টেনেছিল। আমি তাই জন্য ভেবেছিলাম আমি কন্ট্রোভার্সিটাই করব, সেটাই করতে এসেছি যে সত্যটাকে এখানে তুলে ধরবো। সত্য, অনেক মানুষ অনেক নেগেটিভ কমেন্টস করে, তারও উত্তর আমরা দিই নোংরা ভাবে না। কত নোংরা, কত স্ল্যাং দিয়েও কমেন্টস করে, আমাকেই করে, কিন্তু তার উত্তরে একটা স্ল্যাং দিতে পারি না, কারণ ওটা আমার ক্যারেক্টার নয়, ওটা আমার ক্যারেক্টার নয়। আমি যে কাজটা করছি, পাঁচ হাজার মানুষ যদি দেখে, পঞ্চাশ জন মানুষ আমাকে নিয়ে নেগেটিভ কমেন্টস করবে, সেই পঞ্চাশের মধ্যে দশজন হয়তো স্ল্যাং দেবে, কিন্তু ওই যে বাকি বাকি যে পার্সেন্টেজ থেকে গেল চার হাজার চারশো পঞ্চাশ, তারা কিন্তু আমার পরেই কথা বলে। তারাই হচ্ছে আমার শক্তি। আর নেগেটিভ কমেন্টসগুলো না আমাদের মোটিভেশন দেয় যে হ্যাঁ, কোথাও গিয়ে অ্যাকচুয়ালি তো এটা ভিলেন ক্যারেক্টার, অনেকের কাছেই মনে হয় কোথাও গিয়ে সার্থকতা পাচ্ছি। এই কারণে আমি কেউ খারাপ, জানো তো একটা কথা আছে, কুকুর মানুষকে কামড়ায়, মানুষ কিন্তু কুকুরকে কামড়ায় না, ঠিক না? মানুষ কুকুরকে কামড়ায় না। আমাকে অনেকেই বলে জানো তো যে তুমি এত ভদ্র ভাষায় কেন কথা বলো, তোমার পেছনে এত মানুষ লেগেছে, তুমিও তাদেরকে উপযুক্ত জবাব দিতে পারো না।
মানি মরে মানের জন্য,
কিন্তু আমি সব সময় বলি যে দেখো, আমার ভিডিওটা আট থেকে আশি সবাই দেখবে, আমি সেরকম ভিডিও করি, আমি ভদ্র ভাষায় জুতোর বাড়ি মারবো, নোংরামি করতে হবে না।
মানি মরে মানের জন্য, কুকুর মরে ফ্যানের জন্য।
নোংরামি করলে তার কোনো স্ট্যান্ডার্ড থাকে নাকি? তার কালচার? নোংরামিটা তার শিক্ষার পরিচয় দেয়, আমার শিক্ষার পরিচয় দেবে আমার কথা, আমার ব্যবহার, তাই না বন্ধুরা? সত্যিই তাই, মানি মরে মানের জন্য আর ড্যাশ মরে ফ্যানের জন্য। কত বলবো, কত ভাবে বলবো, ধিক্কার জানাই। আর কোনোদিনও আমি মামন্দির ভিডিও দেখবো না, বুঝতে পেরেছো?
মান আর পরিচয় আমাদের ছেলের মান।
কোনোদিনও মামন্দির ভিডিও আমি আর দেখবো না।
মান আর পরিচয় হয় তোমার।
ছি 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 ছি, সত্যি কথা। ধরিত্রীদির কিছু জিনিস আমার ভালো লাগে না, আমি ধরিত্রীদিকে নিয়ে ভিডিও করি না, তাই বলে সেই মানুষটার ভালো লাগে না বলে, সেই মানুষটার অনেক কাজ আছে, অনেক কথা, সেও পার্সোনাল হয়, অনেক আজে বাজে কথা বলে, সেটা আমার ভালো লাগে না। কিন্তু তুমি যেটা করেছো সেটা তার অন্যায়ের থেকে একশো গুণ বেশি, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো তো? তার বাচ্চাটাও এই ভিডিওটা দেখেছে, মানে ভিডিও না সরি, মানে এই এই কথাটা শুনেছে, তার বাচ্চাটা কি কি বলেছে শুনেছে তো?
তার বাচ্চা আমার কাছে
ছি, বোঝোইনি মা সন্তানের মেলবন্ধনটা কি, বুঝতেই পারোনি নারীর টানটা কি, সত্যিই বুঝতে পারোনি। ধিক্কার জানাই তোমার মতো মেয়েদের, তোমার মতো মেয়েদের, কিছু সংখ্যক মেয়েদের জন্য না আমাদের মাথা নিচু হয়ে যায়। যাই হোক বন্ধুরা, ঠিক বললাম না ভুল বললাম জানিও প্লিজ, আর কিছু বলার নেই। এই ধরনের নোংরামি বন্ধ হোক প্লিজ, তোমরাও প্রতিবাদ জানাও, আমি বলছি তোমরাও প্রতিবাদ জানাও, এই ধরনের নোংরামি সোশ্যাল মিডিয়া থেকে বন্ধ হোক। আমরা কাজ করি, কাজ করছি, আমাদেরকে বলো, আমাদের নিয়ে চলো, আমাদেরকে তোমাদের মতামত জানাও, পরিবার টেনে এনো না, বিশেষ করে কোনো বাচ্চা, সেটা কিন্তু কখনোই সাপোর্টিভ নয়। আর অন্যায় দেখলে তার প্রতিবাদ করবই, সে আমার বিরোধী পক্ষ হোক বা সে আমার নিজের কেউ হোক, অন্যায়টা অন্যায়, অন্যায়টার কোনো মাপ হয় না। আর মামন্দি যেটা করেছে সেটাকে অন্যায় বলে, জেনে শুনে ইচ্ছা করে অন্যায়, ওইটাকে ভুল বলে না। তাই মামন্দির কোনো ক্ষমা অন্তত আমি করতে পারবো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, রাখছি।